রেটগুলো বলে দেয় যেমন রয়েছে আপনার পনেরো টাকা জি এটা অন্য অন্য বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে পঁচিশশো চব্বিশশো টাকা লেগেই যাবে হান্ড্রেডেন্ট ঠিক আছে তারপর রয়েছে আপনার

এটা রেট হচ্ছে আপনার অনলি সাতাইশো আশি টাকা পাঁচ হাজার টাকা আটচল্লিশ টাকা লাগবে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশো আশি টাকা টু এটার দাম কিন্তু মিনিমাম কুরবানি পর্যন্ত ভাই দাম বাড়ে না সেমি ভাই কুরবানিও বুঝি না আগামী রোজও বুঝি না যখন বাড়বে আমি জানিয়ে দিব আমার কাস্টমার ভাই কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকের রাইখা বাড়াই দেবো

বারো হাজার পাঁচশো টাকা ট্রেনারে এই ট্রেনারের তার আপনি ব্যান্ডের নিলে গেল আপনি কত টাকা হয় মিনিমাম আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা আপনি যদি ছয় হাজার টাকা পাহাড় কয়েলের কম পান আপনি দশ কয়েল তার নিলে দেখা গেল যে আপনার দু ষাট হাজার টাকা কম পাচ্ছেন কম পাচ্ছেন বিদেশে প্রোডাক্ট খারাপ তা না আপনি প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নিবেন ইনশাআল্লাহ ওই 60000 টাকার গ্যাং সুইজ আপনার কিন্তু হয়ে ইনশাআল্লাহ আমি আমি বড় করে বলতে পারি আমার আপনার বড় বড় ব্র্যান্ডের কেবলসের যে প্রাইস আসবে ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইজ টু তার আমার ব্র্যান্ডে সব নিয়ে যেতে পারবেন ও আচ্ছা আচ্ছা একবারে আমি লিখিত দিয়ে দেব ইনশাআল্লাহ গ্যাং আপনার ওই মিটারে টু ইনটার এটা আপনার ওই দুই ঘোড়া দেড় ঘোড়া আড়াই ঘোড়ার মোটরের জন্য ইউজ করে কেউ এর অরিজিনাল তা বারবার ভাই অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা অরিজিনাল তামা এবং প্রুফ করা 3 বিশ টু ইনটার

এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের অর্জন তামার তার পেয়ে যাবেন আজকে ভিডিওটা না আসলে দেখবেন যারা আপনারা বাড়িঘর তৈরি করতে চান অথবা যারা ব্যবসা করতে করতে চান তারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে গ্যাং সুইচ এবং তামার তারের দামটা কেমন ইনশাল্লাহ পুরো একটা আইডিয়া শেয়ার করবো আজকে ভিডিওতে না টেনে আমাদের সাথে থাকবো আজকে পুরো ভিডিওতে কথাগুলো মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম রহমতুল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন মিলন ভাই আপনার প্রতিষ্ঠানে মূলত নিজস্ব আইটেম না ভাই যে এগুলো সবই আমাদের নিজস্ব আমাদের এম এম নামে গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার কেবল আচ্ছা একটা বাসাবাড়ি তৈরি করতে যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবকিছুই আছে আমাদের আপনারা পেয়ে যাবেন তাবার অরিজিনাল তাবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যাং সুইচ পেয়ে যাবেন গ্যাং সুইচ পেয়ে যাবেন লাগে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন হোল্ডার পেয়ে যাবেন জি মূলত এই প্রতিষ্ঠানে বাসা জন্য পারফেক্ট একটা মানে আইটেম ওনারা স্পষ্ট ধারণা দেয় আপনারা পুরো ভিডিও দেখবেন একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে আপনার একতলা দুই বাড়ি তৈরি করেছেন এক রুমে বা দুই রুমে তিন রুমে কেমন খরচ হয় কেমন খরচ একটা আইডিয়া শেয়ার করা হবে আজকে ভিডিওতে এবং প্রত্যেকটা রেট বলে দেওয়া হবে আর তারের কোনটার কেমন কোয়ালিটি এটাও জানানো হবে জানানো হবে আপনারা জাস্ট একটা কাজটাই করবেন সেটা ভিডিওটা নাটনে দেখবেন এবং শেয়ার করে রাখবেন যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এই ভিডিও দেখে চলে আসতে পারবেন ঠিকানা ঠিকানা উনিশ ভাই ঠিকানা বলেছেন তুই আবার আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলন ইলিশ এটা মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথে মার্কেটটা টা কাপ্তান বাজার এক নাম্বার ভবন প্রথমে কি তার তার দেখাবেন গ্যাংসিস দেখাবেন তাহলে আমার অনেক কাস্টমার ভাইরা বলে যে ভাই আপনি সব ভিডিও তে কেবল দেখান গ্যাংসিস তো দেখান না আসলে মিলিয়ে জিলিয়ে দেখায় তো আহ সবকিছু শুরু করার আগে আমি একটা কথা বলবো আসলে আল্লাহবাক ব্যবসাকে হালাল করেছে তো আমরা হালাল পথে উপার্জন করার চেষ্টা করি এবং হারাম থেকে বিরত থাকি

আমি তো আরেক জনের প্রোডাক্ট দুই নাম্বারই করতেছি না তাই না ওকে ভাই আইডা আমি সব সময় গ্যারান্টি সহকারে আমার নিজের প্রোডাক্ট বিক্রি করে থাকি যে আমার কাস্টমার ভাইদেরকে আমি ফ্যাসিলিটি দেই হচ্ছে আজীবন গ্যারান্টি আজীবন বলে যে ভাই এটা আবার কেমন কথা আপনি বাঁচবেন না আমি বাঁচবো আসলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে ইনশাআল্লাহ চেঞ্জ যে কোনো প্রোডাক্ট সমস্যা হইলে মানে এটা আপনার বাসা বাড়িতে ফোর গ্যাং লাগিয়েছেন দেখা গেল যে একটা নষ্ট হয়ে গেছে পুরা বডি চেঞ্জ পুরোটা নিয়ে আসবেন রিপ্লেস পে যাবে সে 5 বছর হোক বছর এবং আমি যে আজীবন গ্যারান্টি দিয়েছি কেন দিচ্ছি ভাই কারণ আমি জানি এটা গুণগত এটা ইসক্রু সহ পিতল কন্টাক্ট পিতল মেটাল বডি কালার উঠবে না এজন্যই তো আমি দিতে পারতেছি তাই না কারণ কেউ তো না কারণ কোয়ালিটি ভালো দেখি তো আনতে করতেছে না আর আমি গুণগত মান কি তৈরি করেছি এটা আমি তো জানি তাই না তো আজকের ভিডিওতে আমি এগুলো রেট আজকে বলে দেব আমাদের তিনটা সিরিজ একটা হচ্ছে মার্বেল সিরিজ সাদা একটা লম্বা সিরিজ আছে আর এটা হচ্ছে ওল্ড মডেল আগের এম এ মডেল সিরিজটা তো এটা নতুন আসছে আরেকটা আসতেছে আমাদের আপনার গোল্ডেন ওটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ ভাই আসলে তো খুব সুন্দর ভাই জি এটার প্রাইস কিন্তু খুবই কম এবং আপনার যারা অ্যাপার্টমেন্ট তৈরি করে ভাড়া দিতে চান বা ভাড়াটিদের জন্য লাগাতে চান আর নিজেরা থাকবেন শাস্ত্রে যেতে চান তারাও নিতে পারবেন তো আমি রেটগুলো বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং

একশো টাকা একশো টাকা দুইটা সুইচ গ্যাং তিনটা সুইচ টাকা একশো মানে আপনি এখানে হিসাব করেন ভাই ফোর গ্যাং যদি একশো সত্তর টাকা হয় আপনার ভাগ চার রুমে যদি চারটা ফোর গ্যাং লাগান তাহলে কত টাকা হিসাব করতে পারবেন বুঝতে পারবেন আপনি তারপরে তারপর রয়েছে রেগুলেটার

বারো বছর বিশ বছর আল্লাহ যতদিন হায়াতে বাজে রাখে আল্লাহর রহমতে আমার থেকে আমার এই এম এম নিতে পারবেন কারণ আরেকজনের প্রোডাক্ট এনে বিক্রি করতেছি না যে কোম্পানি ভেঙে যাবে আমি আমার নিজের প্রোডাক্ট বিক্রি করতেছি নিজের নামে তো গ্রান্টি ইনশাল্লাহ লাইফ এটা তারপর রয়েছে মার্বেল সিরিজ এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস আহ যে যেরকম টাইলস লাগান এটা ওটার সাথে ম্যাচিং ইনশাল্লাহ এবং এটা কালার গ্রান্টি এবং পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা স্কুল সহ পিতল আচ্ছা আচ্ছা তো আমি বলে দিই এটা ওয়ান গ্যাং মানে একটা সুইচ একটা সুইচ পড়বে একশো দশ টাকা একশো দশ টাকা একশো দশ দুইটা সুইচ একশো আশি টাকা গ্যাং বলে আরকি থ্রি গ্যাং দুইশো ষাট টাকা থ্রি গ্যাং সুইচ আর ফোর গ্যাং হচ্ছে আপনার দুইশো আশি মানে এখানে কোন প্রকার ওরকম পার্সেন্টেজ পার্সেন্ট নাই সব একেবারে রিয়েল দাম উন্মুক্ত মানে উন্মুক্ত বলতে এখানে গোপনীয় কোনো কিছু নাই আপনি এক পিস নেন 100 পিস নেন সবার এটা দাম জানার অধিকার আছে এবং সবার কাছে সেম রেট সেম আমি এইভাবেই বিক্রি করি মানে পাইকারি তো পাইকারি জন্য সত্য কথা ভাই আপনার ভিডিওগুলো মানুষ এত পছন্দ করে লাইক শেয়ার করে আর শেয়ার করা উচিত আমার কথা বলবো একটা আসলে আগে তার ভিডিও করেছে যে রেট এখনো সেই রেটে রাখতেছি হয়তো আগে পাঁচশো লাভ হয়েছে এখন দুইশো লাভ হচ্ছে লাভ কিন্তু হচ্ছে তো দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ যখন পারবো না তখন বলবো যে ভাই রেট বেড়ে গেছে ওকে ভাই তারপর হচ্ছে মাল্টি সকেট তিনশো ষাট টাকা তিনশো ষাট

আপনারা চাইলে ফোনের মাধ্যমে রেট গুলো জেনে নিতে পারবেন ওকে তো এরপরে রয়েছে আমাদের এই হোল্ডার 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 গুলো আমরা বিক্রি এমএম সিরিজ যা দেখাবো সব নিজস্ব ব্যাঙ্ক সত্তর টাকা আপনার

সেটা কেমন কাজ করে এটা কেমন কাজ করে বলো আসলে আশি টাকার ভিতরে থাকে লোহা দেখতে সেম সেমই দেখা যাবে নামও হবে মনে করেন হাই কিন্তু লোহা হবে আমাদের এটা দিচ্ছে আমরা আজীবন গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে আপনার অনলি দুশো নব্বই টাকা আপনার সিঙ্গেল দুশো নব্বই টাকা ডাবল হচ্ছে পাঁচশো আশি কারণ একটা বাসা আপনার সেফটির জন্য সবচাইতে বড় ভূমিকা রাখে সার্কিট ব্রেকার ভাই এটা যদি আমি লাগাই বাসা যে মনে করেন ছোট ছোট টিনের ঘরে যদি লাগাই হঠাৎ করে একজন শর্ট খাইছে আপনার একটা যদি তেলা পোকো যদি আপনার ওখানে শর্ট করে আপনার মনে করেন এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহ রহমতে যাবে কারণ এটা ওই তৈরি করা জি

মানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন এইখানে দেখেন আমাদের ভাই কিন্তু সবকিছু লিস্ট করে নিয়ে আসছে কি কি তার নেবে কিভাবে নেবে সব লিস্ট করে আনছে এভাবে এসে আপনার দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ নিতে আগ্রহী সরাসরি ছিল ওকে মিলন ভাই যে আমাদের ভাইও তার কিনবে আমার অনেক দর্শকও তার কিনবে এখন একটা আইডিয়া শেয়ার করেন যে তারের দামটা কেমন হয় এবং অরিজিনাল তামার তার চিনার উপায় একটা আইডিয়া শেয়ার করেন ভাই ভাই আমি ভিডিওর শুরুতে কিছু কথা বলতে চাই আমার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে যেমন এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমি যদি হারাম করি এটার ভিতরে হারাম উপার্জন করে এটার সাথে যদি জালিয়াতি করি তাহলে এটা হারাম হয়ে যাবে এটা তামা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিছি যদি মিস্ত্রি ভেজাল বহন করতে পারে দুই লাখ আর আমি ভেজাল করি অ্যালুমিনিয়াম দেই তাহলে কালকে এমন করে আমি ঠেকা থাকবো ইনশাল এটা সমস্যা নাই আপনি অ্যালমোনিয়াম তার বিক্রি পান অ্যালমোনিয়াম বলে বলে আমি তামা বলে অ্যালমোনিয়াম কেন দিব এটা অনেক অসাধু এটা করে কারণ তামাও যেরকম দেখা যায় অ্যালমোনিয়াম কিন্তু সেরকম দেখা যায় দেখেন এই যে আমি এখানে পুরে দেখাই এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড আচ্ছা আচ্ছা আপনি পুরাবেন পুরবে না দেখেন আমি আগুন দিয়ে ভাই গোলে পুরী না ভাই দেখেন ভাই আমি হারাম পথ উপার্জন করতে চাই না আল্লাহ পাক যা দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখে দেখে আমি আহ একটা আপনার লোকাল কেবল একটা পুরি যেটা আপনার মনে করেন যে আপনারা যে যারা ভয় পায় আসলে এত কমে আমরা দিচ্ছি পনেরোশো টাকা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে লাগে আপনার পঁচিশশো টাকা এটা স্বাভাবিক আমার ক্ষেত্রে হইলে আমি না জানলে আমিও আপনাকে প্রশ্ন করবো যে ভাই আপনার তারে কি ভেজাল আছে কিনা এই যে দেখেন এটাও কিন্তু আমার মতোই দেখা যাচ্ছে দেখেন এগুলা হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এই যে হারাম উপার্জন করে এই যে দেখেন এই যে দিতে দিতে গলে গেছে গলে যাচ্ছে ভাই গলে যাচ্ছে পড়ে গেল পড়ে গেল

এটা রেড হচ্ছে আপনার অনলি সাতাশো আশি টাকা কিনতে গেলে মিনিমাম পাঁচ হাজার লাগতে পারে পাঁচ টাকা আটচল্লিশ টাকা লাগবে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আমা ফাইভ টু এবং একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাশ আশি টাকা টুপানি দাম কিন্তু মিনিমাম কুরবালি তো ভাই দাম বাড়ায় না সেমিথ ভাই কুরপানিও বুঝি না আগামী রোজেও বুঝি যখন বাড়বে আমি জানিয়ে দিব আমার কাস্টমার ভাই কারণ সততা নিয়ে ব্যবসা করলে ওই আমি স্টকের বাড়ায় দিব হবে না কারণ আমি আমার কাস্টমার ভাইদেরকে প্রবাসী ভাইরা অনেক অনেক সারা পেয়েছি ভিডিওর মাধ্যমে তারা বিশ্বাস রূপে আমি তারপরে জিরো আর এম এটাও আমা থাকবে এটা রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ

ওই প্রাইস দিয়ে আপনি গ্যাং সুইচ টু স্টার্টার আমার ব্র্যান্ডে সব নিয়ে যেতে পারবেন ও আচ্ছা আচ্ছা একবারে আমি লিখিত দিয়ে দেব ইনশাআল্লাহ গ্রান্ট কিছু আছে ভাই সত্যি কথা বলতে প্রবাসী ভাই বলেন যে কোনো ভাইরা যখন মধ্যবিত্ত যারা বাড়ি তৈরি করে সব কিছু কমপ্লিট করার পর তার মানে যখন ইলেকট্রিকে মাল ক্রয় করতে যায় সে ক্ষেত্রে টাকা ঘাটতি পড়ে যায় বিভিন্ন ব্র্যান্ডের বা মিস্ত্রির কথা শুনে দেখা যায় দুই লাখ টাকা ওখানে সিলেক্ট করেছে বা এক লাখ টাকা সিলেক্ট করেছে আপনারা যদি এই ভিডিওটা দেখেন এক লাখ টাকার সিলিপ যদি বাইরে করে এখানে মিনিমাম তো বিশ ত্রিশ হাজার স্লিপ হবে হান্ড্রেড পার্সেন্ট এবং আমি আরেকটা কথা বলতে চাই আপনার প্রোডাক্ট আপনি নিজে কিনবেন অন্যের দিয়ে কিনবেন না ঠকবে না নিজের জিনিস নিজে কিনবেন কারণ আমরা তো আসলে এখানকার ব্যবসায়ী আমরা বুঝি কারণ অনেক অনেক কমিশন ভুক্ত থাকে আপনারা নিজের প্রোডাক্ট নিজে কিনবেন ইয়েসাল জিতবেন পাঁচশো টাকা আচ্ছা আর আমাদের ষোলো আর এম রয়েছে ষোল আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেব আচ্ছা আচ্ছা আঠারো এই কেবল যা বললাম এগুলো বাসাপাড়ি ওয়ারিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার উপযোগী এবং একশো বছর লিখিত নিয়ে যাবেন এবং আমার কাছে তো ভাই লাল কালো লাল সবুজ লাল হলুদ যে যেভাবে নিতে চান পঞ্চাশ গজের কয়েল করে দিয়েছে পঞ্চাশ গজের কয়েল আপনারা মানে পঞ্চাশ গজ পর্যন্ত এক কয়েল নিতে পারবে এক কয়েল নিতে পারবে লাল লাল আর সবুজ কত টাকা ভাই লাল যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর লাল কালো মিলিয়ে আপনি যদি এক কয়েল নেন আপনার পনেরোশো টাকা টু পয়েন্ট জিরো লাল কালো মিলিয়ে যদি এক কয়েল নেন আপনার তেইশশো টাকা মানে আপনার কি এক কয়েল ওয়ান পয়েন্ট থ্রির দাম পনেরোশো এখন আপনার লাগবে হচ্ছে আপনার লাল কালো মিলিয়ে এক কোয়েল এখন আপনি এক কোয়েল লাল নিয়ে কি করবেন ওকে বুঝতে পারছি এভাবে আপনি নিতে পারবেন মিলন ভাই এটা কি কাজে ব্যবহার করা হয় বলেন এটা আপনার ওই মিটারের টু ইনচার এটা আপনার ওই দুই ঘোড়া দেড় ঘোড়া আড়াই ঘোড়ার মোটরের জন্য ইউজ করে কেউ এটা অরিজিনাল তামার ভাই অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা অরিজিনাল তামা এবং ফায়ারপ্রুফ করা 3 বিশ টু ইনচার ছয় টাকা মাত্র সব ভাঙ্গা নিতে পারবে লাল কালো পঞ্চাশ পঞ্চাশ আছে এটা কয়েল হয় নেওয়ার সৃষ্টি কি ভাই যারা মাল নিতে সরাসরি আসবে তারা তো নিতেই এবং বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখবে আপনার প্রবাসী ভাইরা আর ভাইরা নাই অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবে এবং জেলা পর্যায়ে একবার থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে দিব অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ওকে ভাই তো হোম ডেলিভারি হোম ডেলিভারি মানে আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবে ইনশাআল্লাহ ভাই ক্যাশ অন ডেলিভারি একটু টাকা বেশি লাগে তারপর আপনি তো সেফ যে প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাচ্ছেন আপনার বাসায় দিয়ে আসছে তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলনী ইলেকট্রিক সঠিক লোকেশন হচ্ছে হানি ফ্লাইওভার এর টোল ঘরের সাথেই দিবেন সরাসরি চলে আসবেন আমাদের ভাই দেব তিনিস ওকে ফিরবে ভালো থাকবেন জি আলাইকুম